হযরত বিলাল রাদিয়াল্লাহু ছিলেন একজন দাস। তার মালিক ছিল মক্কার কাফের নেতা উমাইয়া ইবনে খালফ। যখন বিলাল রাদিয়াল্লাহু ইসলামের দাওয়াত গ্রহণ করলেন, তখন উমাইয়া তাকে প্রচণ্ড নির্যাতন করতে লাগল। বেলাল রাদিয়াল্লাহুকে মরুভূমির প্রখর রোদে ফেলে রাখা হতো, বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হতো, বেত্রাঘাত করা হতো। কিন্তু হযরত বিলাল রাদিয়াল্লাহু কখনও ঈমান থেকে সরে আসেননি। উমাইয়া ইবনে খালফ বেলাল রাদিয়াল্লাহুর নির্যাতন করতেন। বেলাল রাদিয়াল্লাহু তিনি শুধু বলতেন আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ একজন, আল্লাহ একজন। যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই ঘটনা দেখলেন, তখন তিনি নিজের সম্পদ দিয়ে বিলাল রাদিয়াল্লাহুকে দাসত্ব থেকে মুক্ত করে দেন। এরপর বিলাল রাদিয়াল্লাহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহাবী হয়ে যান। বিলাল রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তিনি আজান দিতেন। তার সুমধুর কণ্ঠে আজান শুনে মুসলমানরা নামাজের জন্য সমবেত হতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর বিলাল রাদিয়াল্লাহু এতটাই মর্মাহত হন যে আর আজান দিতে পারতেন না। প্রতিবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেই তিনি কান্নায় ভেঙে পড়তেন। তার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, আল্লাহর পথে ধৈর্য আর কুরবানির কারণে সাহাবীরা তাকে বলতেন জীবন্ত শহীদ, কারণ জীবিত অবস্থায় তিনি শহীদের মতো কষ্ট সহ্য করেছেন এবং মৃত্যুর আগেই শহীদের মর্যাদা অর্জন করেছেন।
হে আল্লাহ পরওয়ারদেগার, আপনার এই মহৎ বান্দা যিনি এই ভিডিওটি দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয়।